আজ আমি ক্লাস টেনের জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই বিষয়ের প্রশ্নগুলো আলোচনা করছি। তোমরা সবাই মন দিয়ে পুরো ভিডিওটা দেখো এবং এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো, স্ক্রিনে দেখা যাচ্ছে এক নম্বরের প্রথম প্রশ্ন, যেসব প্রভাবকের কারণে জীব বিভিন্ন উত্তেজনায় সাড়া দেয় তাদের কি বলা হয়? সংবেদনশীলতা, উত্তেজক, না উদ্দীপক, না উদ্দীপনা? সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে উদ্দীপক। দু নম্বর প্রশ্ন, উত্তেজনায় জীবের সাড়া দেওয়ার ধর্মকে কি বলা হয়? তোমরা সবাই এটা জানো। অপশান আছে উদ্দীপনা, সংবেদনশীলতা, উত্তেজিতা, সহনশীলতা। সঠিক উত্তর অপশান সি, উত্তেজিতা। পরের প্রশ্ন, উদ্ভিদের মূল অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর ভরকেন্দ্রের দিকে এগিয়ে যায়, তাই মূলের এই চলনকে কি চলন বলা হয়? অভিকর্ষ তির্যকবর্তী চলন, না অভিকর্ষ অনুকূলবর্তী চলন, না অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন, অভিকর্ষবর্তী চলন? সঠিক উত্তর অপশান সি, অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। অর্থাৎ উদ্ভিদদের যে মূল অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর ভরকেন্দ্রের দিকে, মানে পৃথিবী মানে জলের উৎসের দিকে যে চলন হয় তাকে বলা হয় অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। পরের প্রশ্ন, উদ্ভিদের কোন অঙ্গের চলন জলের অনুকূলে ঘটে? তাহলে উদ্ভিদের কোন অঙ্গটি জলের দিকে যায়? এটা সবচেয়ে সোজা প্রশ্ন, তোমরা জানো। সঠিক উত্তর হচ্ছে মূল। পরের প্রশ্ন, কোন চলনের হরমোনের কোনো প্রভাব নেই এবং চলনাঙ্গেরও বৃদ্ধি ঘটে না? অর্থাৎ কোন চলনে হরমোন কোনো কাজ করে না? ট্যাকটিক চলন, না ট্যাকটিক ও ট্রপিক চলন, না ন্যাস্টিক চলন, না ট্রপিক ও ন্যাস্টিক চলন? সঠিক উত্তর ট্যাকটিক চলন।
লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো option A chromonastic, option B seismonastic, option C phototropism, option D phototactic চলন। লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি সিসমোন্যাস্টিক চলন। পরের প্রশ্ন, সূর্যমুখী ফুল আলোকের তীব্রতায় ফোটে, এটি কি প্রকারের চলন? অর্থাৎ সূর্যমুখী ফুল আলোর উঠলে অর্থাৎ সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে যায়, এটি কি প্রকার চলন? ফটোট্রপিক চলন না ফটোন্যাস্টিক চলন না থার্মোন্যাস্টিক চলন না নিকটিন্যাস্টিক চলন? সঠিক উত্তর অপশান বি ফটোন্যাস্টিক চলন। পরের প্রশ্ন, উদ্ভিদের পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন হরমোন? উদ্ভিদের পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন hormone? Option A kinin, option B auxin, option C gibberellin, option D ethylene. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি জিবেরেলিন। পরের প্রশ্ন, পার্থেনোকপি বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? পার্থেনোকপি বীজহীন ফল উৎপাদন করতে, অর্থাৎ বীজহীন ফল উৎপাদন করতে সাহায্য করে কোন hormone? Option A auxin, option B gibberellin, option C ethylene, option D cytokinin. সঠিক উত্তর অপশান এ অক্সিন। পরের প্রশ্ন, দশ দশের দাগের প্রশ্ন, উদ্ভিদের মূলের চলন সাধারণত কোন দিকে হয়? এর আগেও আমরা এই প্রশ্নটা আলোচনা করেছি। উদ্ভিদের মূলের চলন অর্থাৎ পৃথিবীর অভিকর্ষ বলের ফলে পৃথিবীর ভরকেন্দ্রের দিকে যে চলন ঘটে, অর্থাৎ তাকে বলা হয় উদ্ভিদের মূলের চলন। কোন দিকে ঘটে? অপশান এ আলোর দিকে, অপশান বি অভিকর্ষের অনুকূলে, অপশান সি অভিকর্ষের প্রতিকূলে, অপশান ডি জলের প্রতিকূলে। এটা আমরা আগেই জেনে এসেছি, অভিকর্ষের অনুকূলে ঘটে। উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে কী বলা হয়? অনুভব, অভিমুখিতা, সংবেদনশীলতা নাকি উদ্দীপনা? সঠিক উত্তর হচ্ছে অপশান সি সংবেদনশীলতা।
বারো দাগের প্রশ্ন, কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত হরমোন? নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত হরমোন, নাইট্রোজেন যুক্ত ক্ষারজাত, নাইট্রোজেন রয়েছে। অক্সিন, সাইটোকাইনিন, জিব্বারেলিন, ইনসুলিন। সঠিক উত্তরটা হচ্ছে সাইটোকাইনিন। সাইটোকাইনিন হচ্ছে নাইট্রোজেন যুক্ত ক্ষারজাত। অক্সিনেও নাইট্রোজেন রয়েছে কিন্তু ক্ষারজাত নয়। প্রশ্ন, রাসায়নিক বার্তাবাহক কাকে বলে? উৎসেচককে, রক্তকে, স্নায়ুকে না হরমোনকে? সঠিক উত্তর রাসায়নিক বার্তা বহন করে হরমোন, অপশান ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? পত্রমোচন বিলম্বিত করে অর্থাৎ পাতা যে গা উদ্ভিদ থেকে খসে পড়ে, অর্থাৎ গাছ থেকে যে পাতাগুলো খসে পড়ে সেই পাতাগুলো খসে পড়ার হাত থেকে রক্ষা করে, বিলম্বিত করে কোন হরমোন? অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন, না ইথিলিন। সঠিক উত্তর পত্রমোচনে সাহায্য করে অপশান সি কাইনিন। কাইনিনকে আমরা সাইটোকাইনিনও বলে থাকি। পরের প্রশ্ন, একটি ট্রফিক হরমোন হলো, ট্রফিক হরমোন কাকে বলে? টিএসএইচ, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, কোনোটি নয়। ট্রফিক হরমোন হলো option A T S H, thyroid stimulating hormone, যার পুরো নাম। পরের প্রশ্ন, জীবের স্বেচ্ছায় স্থান পরিবর্তন করাকে কী বলা হয়? অপশান এ চলন, অপশান বি সঞ্চালন, অপশান সি গমন, অপশান ডি চলন ও গমন। সঠিক উত্তর অপশান সি গমন, অর্থাৎ জীবের সামগ্রিকভাবে স্থান পরিবর্তনকে আমরা বলি গমন। পরের প্রশ্ন, মায়োটম পেশি গমনে সাহায্য করে কোন প্রাণীটিতে? অর্থাৎ মায়োটম পেশি গমনে সাহায্য করে, অর্থাৎ কোন প্রাণীর গমন অঙ্গ হচ্ছে মায়োটম পেশি? ব্যাঙ, সাপ, কেঁচো না মাছ? সঠিক উত্তর অপশান ডি মাছ। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত গ্রন্থ গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? অপশানগুলো রয়েছে থাইরয়েড, পিটুইটারি, অগ্নাশয়, যকৃৎ। সঠিক উত্তর অপশান সি অগ্নাশয়। পরের প্রশ্ন, উদ্ভিদের হরমোনের প্রধান কাজ কি? উদ্ভিদ হরমোনের প্রধান কাজ কি? কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা, কাণ্ডের বৃদ্ধি ঘটানো, না মূলের বৃদ্ধি ঘটানো, না ফলের বিকাশ ঘটানো? উদ্ভিদ হরমোনের প্রধান কাজ, অর্থাৎ হরমোন মানে কিন্তু রাসায়নিক সমন্বয় সাধন করে, অর্থাৎ কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করে।
অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত হরমোন? প্রকল্পিত বলেছে, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত hormone? Ethylene, florigen, kinin, auxin. সঠিক উত্তর হচ্ছে ফ্লোরিজেন, এটা একটি প্রকল্পিত হরমোন। পরের প্রশ্ন, উদ্ভিদের জরা রোগ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? সাইটোকাইনিন, জিব্বারেলিন, কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বারেলিন। সঠিক উত্তর অপশান এ সাইটোকাইনিন। কোন হরমোনটি উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে উদ্ভিদের কোন হরমোনটি? Option A auxin, option B ethylene, option C cytokinin, option D gibberellin. সঠিক উত্তর অপশান এ অক্সিন। উদ্ভিদের কোন অঙ্গ কম ঘনত্বে অক্সিনের অনুভূতিশীল? মূল, কাণ্ড, মূল, পাতা, কাণ্ড, ফল। সঠিক উত্তরটি মূল। মাতৃদুগ্ধ ক্ষরণে সহায়তা করে কোন hormone? L T H, S T H, A C T H, G T H. সঠিক উত্তর অপশান এ এলটিএইচ। পরের প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? যাদের ডায়াবেটিস মেলিটাস এই রোগ হয় তারা কোন হরমোনটি ক্ষরণে অক্ষম হয়? Adrenaline, insulin, thyroxine, testosterone. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ইনসুলিন। ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? ভয় পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ, আমরা জানি অ্যাড্রেনালিন গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন হরমোন ক্ষরিত হয়। তো সঠিক উত্তর এখানে অপশান ডি। স্ত্রীলোকদের স্তনগ্রন্থির বিকাশ ঘটায় কোন হরমোন? এসটিএইচ, থাইরক্সিন, ইস্ট্রোজেন নাকি প্রজেস্টেরন? স্ত্রীলোকেদের স্তনগ্রন্থি বিকাশ ঘটায় কোন হরমোন? সঠিক উত্তর অপশান ডি প্রজেস্টেরন, স্তনগ্রন্থি ক্ষরণে সহায়তা করে।
পরের প্রশ্ন, গলগণ্ড বা গয়টার রোগ হয় কোন হরমোনের অধিক ক্ষরণে, অর্থাৎ কোন হরমোনের বেশি মাত্রায় ক্ষরণ ঘটলে এই গলগণ্ড বা গয়টার রোগ হয়ে থাকে? S T H, T S H, thyroxine, adrenaline. সঠিক উত্তর সঠিক উত্তরটা হচ্ছে অপশান বি, টিএসএইচ এই হরমোনটি। পরের প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশটি হল? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? সুষুম্না শীর্ষক, নাকি থ্যালামাস, না লঘু মস্তিষ্ক, না গুরু মস্তিষ্ক? সঠিক উত্তর আমরা জানি ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক, অপশান সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, উনত্রিশ দাগের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? মানুষের মস্তিষ্কের করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? কত জোড়া বলেছে? দশ জোড়া নাকি বারো জোড়া, চব্বিশ জোড়া নাকি একত্রিশ জোড়া? সঠিক উত্তর হচ্ছে কিন্তু মানুষের মস্তিষ্কে করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া, অর্থাৎ চব্বিশটি। তিরিশে দাগের প্রশ্ন, নিচের কোনটি নিউরো ট্রান্সমিটার নয়? নিউরো ট্রান্সমিটার নয় বলেছে। অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, অ্যাসিটাইলকোলিন নাকি এসটিএইচ? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, এসটিএইচ।